যুদ্ধ প্রসঙ্গে, যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটা যুদ্ধবিরতি করার জন্য ডোনাল্ড ট্রাম্প এত চেষ্টা করছেন, সেখানে ভ্লাদিমির পুতিন এখন জেলেনস্কির সঙ্গে সরাসরি দ্বিপক্ষীয় একটা আলাপ আলোচনার ইঙ্গিত দিয়েছেন। যুদ্ধ যখন শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে, বিশেষ সামরিক অভিযান নামে রাশিয়া যখন ইউক্রেনে অভিযান চালায় এবং পুরোদস্তুর একটা যুদ্ধ সেখানে শুরু হয়, প্রথম দিকে আলাপ আলোচনা দুই পক্ষের মধ্যে হওয়া একটা সম্ভাবনা ছিল। কিন্তু যখন যুদ্ধ পরিস্থিতি বাড়তে থাকে এবং দুই পক্ষের মধ্যে তিক্ততাও বাড়তে থাকে, ফলে দুই পক্ষের ভেতরে আলাপ আলোচনা করার সম্ভাবনা কমে যায়। তো এখন এই পরিস্থিতিতে এসে ভ্লাদিমির পুতিন তাদের রাশিয়ার রাষ্ট্রায়ত্ত একটা টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন যে শান্তি আলোচনার যে কোনো পদক্ষেপকে রাশিয়া সবসময় ইতিবাচকভাবে দেখে এবং রাশিয়ার আশা যে ইউক্রেনের প্রতিনিধিরাও একই ধরনের বিষয় নিয়ে চিন্তাভাবনা করবেন। তাহলে এখন এই যে ভ্লাদিমির পুতিন জেলেনস্কির সঙ্গে সরাসরি সংলাপে বসতে চাচ্ছেন, এটা একটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট আমরা ধরে নিতে পারি। কারণ ভ্লাদিমির পুতিন এবং ভলোদিমির জেলনস্কি পরস্পর পরস্পরকে অপছন্দ করেন বলে তাদের কর্মকাণ্ড, কথা এবং আচরণে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। এবং একটা সময় আহ পুতিন জেলেনস্কির সঙ্গে বসার যে কোনো সম্ভাবনাকে তিনি নাকচ করে দিয়েছিলেন। তারপরে তিনি এক সময় দাবি করলেন যে জেলনস্কি তার নির্বাচনী বৈধতা হারিয়েছে, অর্থাৎ পাঁচ বছর তার নির্বাচন নির্বাচিত হওয়ার মেয়াদ অতিক্রান্ত হয়ে গেছে। ফলে পুতিনের হিসাব অনুযায়ী জেলনস্কি আর বৈধ প্রেসিডেন্ট নন, সুতরাং তিনি কার সঙ্গে আলোচনায় বসবেন, এরকম কথাও পুতিন বলেছিলেন। পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্পও ঠিক এই ধরনের একটা কথা বলেছিলেন যে জেলনস্কি হলেন অনির্বাচিত স্বৈরশাসক, এরকম কথা বলেছিলেন। পরে দেখা গেল যে এটি আসলে ইউক্রেনের একটা আইন আছে যে যুদ্ধ পরিস্থিতিতে ইউক্রেনের নির্বাচনের দরকার পড়ে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেটি যুক্তরাজ্য প্র্যাকটিস করেছিলেন করেছিল বা উইনস্টন চার্চিল, তিনি তখন প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তিনিও সেখানে নির্বাচন না দিয়েই সে সময়টা পার করে দিয়েছিলেন। তারপর একটা সময় এসে দেখা গেল যে পুতিন আবার জেলেনস্কির সঙ্গে আলোচনা করতে সম্মত হয়েছে। এখন এমন একটা পরিস্থিতিতে এসে ভ্লাদিমির পুতিন জেলেনস্কির সঙ্গে সরাসরি আলোচনায় বসার জন্য সম্মত হচ্ছেন বা ইঙ্গিত দিচ্ছেন, যে সময়ে মানে যুদ্ধবিরতি নিশ্চিত করতে না পেরে মোটামুটি ত্যক্ত বিরক্ত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণাই দিয়ে দিয়েছেন যে যদি সিগনিফিকেন্ট কোনো অগ্রগতি দেখা না যায় তাহলে তিনি এই যুদ্ধ বন্ধ করার জন্য যে দূতিয়ালি করছেন বা মধ্যস্থতা করছেন সেখান থেকে তিনি সরে আসবেন।
ডোনাল্ড ট্রাম্প নির্বাচন করার আগেই তিনি বলে আসছেন যে এই যুদ্ধটা অর্থহীন, তিনি এই যুদ্ধ বন্ধ করতে চান এবং নির্বাচিত হলে বা ক্ষমতায় বসলে তিনি একদিনের মধ্যে বন্ধ করতে পারবেন। কিন্তু আমরা দেখলাম যে একদিন তো নয়ই, একশো দিন পার হয়ে যাওয়ার পরেও ডোনাল্ড ট্রাম্প যুদ্ধটা বন্ধ করতে পারেনি এবং তিনি চাপ দিয়েই হোক, যেভাবেই হোক, জেলেনস্কিকে অর্থাৎ ইউক্রেনকে ত্রিশ দিনের জন্য যুদ্ধ বন্ধ করার একটা প্রস্তাবে সম্মত করতে পেরেছিলেন এবং এই প্রস্তাবটি রাশিয়ার কাছে দেওয়ার পর রাশিয়া সেই প্রস্তাবটি গ্রহণ করেনি, বরং নানান শর্তের বেড়াজালে এই প্রস্তাবটিকে আটকে দেয়। এরপরে পুতিন ত্রিশ দিনের জন্য ব্ল্যাক সিতে, কৃষ্ণ সাগরে যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছিলেন এবং তিনি জেলেনস্কির মানে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে আক্রমণ না করার বিষয়ে ত্রিশ দিনের একটা যুদ্ধবিরতিতেও তিনি সম্মত হয়েছিলেন, কিন্তু সেটিও শর্তের বেড়াজালে আটকে গিয়েছিল। অর্থাৎ রাশিয়ার কৃষিখাত এবং ব্যাংকিং খাতের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার একটা শর্ত যুক্তরাষ্ট্রকে দিয়ে দিয়েছিলেন ভ্লাদিমির পুতিন এবং যুক্তরাষ্ট্রের তরফ থেকেও কিভাবে এসব নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া যায় সে ব্যাপারে একটা খতিয়ে দেখার বা সে বিষয়টি তদন্ত করার একটা মানে বুঝে নেওয়ার একটা বিষয় তখন কাজ করছিল। এই পরিস্থিতিতে এসে যে শাটল ডিপ্লোমেসি করেছে যুক্তরাষ্ট্র, সেই শাটল ডিপ্লোমেসি নিয়েও নানা রকম কথা হয়েছে। অর্থাৎ প্রথমে যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে বসেছে, তারপরে ইউক্রেনের সঙ্গে বসেছে, তারপর ইউরোপের কয়েকটি দেশের সঙ্গে বসেছে। এই যে বুধবার, এই বুধবারে ইউরোপে একটা বৈঠক অনুষ্ঠিত হবে যেখানে ইউরোপের লোকজন থাকবেন, যুক্তরাষ্ট্রের থাকার কথা রয়েছে, তারা বন্ধ করা যায় আর সেসব বিষয় নিয়ে সেখানে আলাপ আলোচনা করবে। এই পরিস্থিতিতে এসে ডোনাল্ড ট্রাম্প যখন কোনোভাবেই একটা যুদ্ধবিরতি নিশ্চিত করতে পারছিলেন না, তখন তিনি একটা হুঙ্কার দিলেন যে ধুত, অনেক কাজ আছে, অনেক প্রায়োরিটি আছে, এটা বাদ দিয়ে বরং ওই কাজগুলো করা যাক। এরকম একটা পরিস্থিতিতে এসে আমরা দেখতে পেলাম যে এবার আহ পুতিন তিনি বলছেন যে তিনি সরাসরি আলোচনা তিনি করতে পারেন। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্টের যে মুখপাত্র দিমিত্রি পেসকভ, তিনি বলছেন যে পুতিন যে সরাসরি আলোচনা করতে চান তার অর্থ এই নয় যে দেশটির বেসামরিক নিশানায় হামলা চালানো বন্ধ করা হবে, অর্থাৎ আলাপ আলোচনা চলবে, হামলাও চলবে। পুতিনের এই মন্তব্য নিয়ে জেলনস্কি সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে তিনি একটা ভিডিও বার্তায় বলেছেন যে যে কোনো আলোচনার জন্য ইউক্রেন প্রস্তুত রয়েছে, কিন্তু তাতে বেসামরিক মানুষের নিরাপত্তার নিশ্চয়তা থাকতে হবে। আলোচনার জন্য দুই দেশ প্রস্তুত, কিন্তু এক দেশ হামলা বন্ধ করবে না, আরেক দেশ চায় বেসামরিক মানুষদের উপর যেন হামলা বন্ধ হয়, এই বিষয়টি।
এখন দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে যখন পূর্ণমাত্রায় হামলা শুরু করে রাশিয়া, এই যুদ্ধ শুরুর কয়েক মাসে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে দু একটি সরাসরি এবং অনলাইনে কয়েক দফা আলোচনা হয়েছিল, কিন্তু যুদ্ধ তীব্র আকার ধারণ করার পর সেগুলো বন্ধ হয়ে যায় আর আলোচনা এগোয়নি। এখন আমরা আসলে এখন অপেক্ষাই করব, দেখব যে এই আলোচনায় বসার বিষয়টি কিভাবে মীমাংসা হয় এবং কিভাবে সেখানে কিভাবে পরিস্থিতিটা ভ্লাদিমির পুতিন এবং জেলনস্কি ট্যাকেল করেন। অর্থাৎ এই যে আলোচনা তারা সরাসরি করবেন, সে আলোচনার বিষয়বস্তু কি হতে পারে, এই আলোচনার ইউরোপকে রেখে হবে না ইউরোপের প্রতিনিধি সেখানে থাকবে, যুক্তরাষ্ট্রকে রেখে হবে না যুক্তরাষ্ট্রকে দূরে রেখে হবে, এইসব বিষয়গুলো নিয়ে এখনো কোনো বিষয় নিশ্চিত হয়নি। যাই হোক, এটি যুদ্ধ বন্ধ করার জন্য একটা উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে ভ্লাদিমির পুতিন তো তিনি তো একটা ত্রিশ ঘন্টার জন্য একটা যুদ্ধবিরতি দিয়েও ছিলেন। এখন সত্যি সত্যি কি তিনি যুদ্ধটা বন্ধ করতে চান কিনা চান কিনা তা কিছুদিনের মধ্যেই স্পষ্ট হয়ে উঠবে। এই আলোচনায় থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আরো ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।